হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমাদের কুট্টুস বাবুর দুই থেকে তিন ঘন্টার ভিডিও। তো দেখো দু দুই তিন ঘন্টা কি করে।
পেন্টিং করেছে দেখ। হ্যাঁ, তোর মতন বদমাস ছেলে একটাও নেই। সর, সরাই দিকে, সরাই। এই এদিকে এদিকে, এই
ডাকছে ধর ধর ধর, দেখাচ্ছে নাকি? কেন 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 কেন?
একটু জল খায় না, খুব অভদ্র ছেলে। জল পিপাসা পেলে পরে মাকে মাম, আমি মাম খাবো। এদিকে এসো, এইদিকে এইদিকে আসো বাবা,
এদিকে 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 এসে কামড়ে দিবে কিন্তু।
এদিকে আসো।
বিস্কুট খাবে? বিস্কুট বিস্কুট খাবা? বিস্কুট খাবা? খাবা? খাবা তো? ওটা দাও তো।
আগে এইদিকে আসো, এইদিকে আসো।
দিচ্ছি, এদিকে এদিকে।
ওদিকে যা দিচ্ছে। একটু বিস্কুট দাও, আমার দাও, খাই দিচ্ছি, দাও দাও বিস্কুট দাও।
কোথায় আছো? কোথায় কোথায় কোথায়? হ্যাঁ বসো।
প্যান্টটা কি হয়েছে?
ও বলছে আমি এখানে বসি নিচে, তুমি বিস্কুট নিয়ে আসো। যাও বিস্কুট নিয়ে এসে দাও বাবাকে।
নেবা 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 যা।
আমি বিস্কুট নিয়ে আসি।
পাখি না, পাখি পাখি পাখি, এ পাখি, নে নে নে।
ও মার বিস্কুট খাবে না, কার বিস্কুট খাবে?
কার বিস্কুট খাবি? আমার
ও বাবা, নিজেদেরগুলো খাবে না। আমাদের বিস্কুট নেই, আমাদের নেই বিস্কুট নেই। কেমন চালাক না, আমাদেরটা খাবে।
আমি তো ওর মনে আলাদা করে আছে বিস্কুট।
ওই বিস্কুট খেতে পারবি না, খেতে পারবে না এই বিস্কুট,
রক্ত খাবে
না না, একটা খাবো, শক্ত খাবো।
শক্ত বিস্কুট।
একটা দেখ, একটা খেতে পারবি না, দেখ কি শক্ত আঠা লেগে থাকে।
ছেড়ে দেবো, জল খায় না, মাম খায়। ওই বলছে আমি ব্যাড বয়। ওখানে বসে খাও, ওখানে বসে খাও, আমি তোমাকে দেখি।
ওই দিদি ভাই নিয়ে নেবে, ওই দিদি ভাই পেটে ব্যথা না, ভাই কামড়ে দিয়েছে।
সর কিন্তু সর। আর এইদিকে
ওখানে বসে খাও।
দেখবো দেখবো।
হ্যাঁ, এখানে কামড়ে দিয়েছে পেটে।
আমাদের কুট্টুস বাবু বলছে আমি জল খাই না, আমি মাম খাই, তাই তো বাবা? আর এইদিকে বৃষ্টির ভাই বৃষ্টির পেটের মধ্যে কামড়ে দিয়েছে। দেখো তোমরা, এই দেখো কিভাবে কামড়ে দিয়েছে পেটটার মধ্যে। সবাই কায়ের ছেলে, একটা কায়ের ছেলে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল সকালবেলার, মাকে আমাকে সবাইকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, যে আবার এখন ডেকে নিয়ে আসলো। ও বাড়িতে একা একা থাকবে। তাহলে কুট্টুস বাবু বিস্কুটটা ভালো। কুট্টুস বাবু সারাটা দিন সবাইকে জ্বালায়, সবাইকে জ্বালায়। ওর মা তো অলরেডি পাগল হয়ে গেছে, আর আমরা অর্ধেক বাকি আছি, তাই তো বাবা? আমরা পাগল হয়ে যাবো তোমার অত্যাচারে। ওই যে ওর মা আছে সারাক্ষণ জব কল। আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। শোনো গানটা করো দেখি, ওই সাগর পাড়ে।
বড়
না না, ওই সাগর পাড়ে
সাগর পাড়ে গানটা করো।
গান করে সাগরে পারে আইসাই আমার। তারপর
ভুলে গিয়েছে, বলতেই পারে না, ভুলে গেছে।
ওই নাচ করে কি সুন্দর গানটাতে।
কুটুস নাচই করতে পারে না। ছি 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 ছি,
গান পাঠিয়ে দেখবা, দেখি দাও তো,
দাঁড়া লাফাস না,
নাচ করো
দেখি দাও তো।
জোরে।
এখানে এসে করো, এখানে এসে।
ছি ছি, কুটুস গান করতে পারে না, নাচ করতে পারে না।
কি সাগর পাড়ে আয়সা আমার, তারপরে তারপরে সাজনা ছোড়ো বলো গানটা।
ছি ছি ছি। গানটা
কি হলো এটা?
এবার গান কর, সাজনা ছোড়, গানটা করো।
তাহলে আজকে বৃষ্টিকে বৃষ্টির ভাই পেটের মধ্যে কামড়ে দিয়েছে।
বিস্কুট নিয়ে আয়, বিস্কুট
সাজনা ছোড়ো গান করো।
আমাকে দে, আমাকে দাও।
মেরা দিল
এই যে খেলতে খেলতে একটুখানি মাথা খারাপ হয়ে যায়, একটু মাথাটা খারাপই আছে, খেলতে খেলতে মাথা নিজে মাথা নিজেই মারে।
হ্যাঁ হ্যাঁ,
পাগল এটা, পাগল। ঘুমের থেকে ওঠে দশটার সময়, এগারোটার সময়, আর রাতের বেলায় ঘুমায় এক তিনটের সময়। তাই তো বাবা, তাই তো? আবার টিয়া পাখিটাকে খেয়ে দিচ্ছিস নাকি?
বল সাগর পাড়ে আইসা আমার।
এই পাগলা,
বলো বলো, সাগর পাড়ে আইসা আমার। হ্যাঁ গান করো এবার, সাগর পাড়ে আইসা আমার।
ব্যাং হয়ে গেছে কুটুস আজকে, ব্যাং।
ব্যাং মামা, ওই যে আমি আমার সাথে গান কর।
কি সাজনা তোলো দিল মাঙ্গে, সাজনা তোলো দিন মাঙ্গে। তাহলে
সাগর পাড়ে এসে গানটা কর। আবার করো, না দড়ি দিলাম,
এ বাবা অপর দিকে অপর, ও ভুলে গিয়েছে।
দড়ি দেবো।
তোকে নিয়ে সবাই পাগল হয়ে গেল, পাগল।
বল যাবি, পাগল না।
দিদি দিদি খা দিদি।
কারা কে কাঁধে কাঁধে বাড়ির বাচ্চারা এরকম দুষ্টুমি করে সারাটা দিন, তারা কমেন্ট অবশ্যই বলো। সাজনা ছোড়ো মা, একটু অপর দেখি।
বলো, তুমি আমাকে বই পড়াও তো, তুমি আমাকে বই পড়াও,
আবার
এ পাগলা,
পাগলা, পাগলা, পাগলা।
বই পড়া।
ও মেম খায় চা বিস্কুট, আর তুমি খাও কি? হ্যাঁ তুমি কি খাও? হ্যাঁ বিস্কুট। ও মেম খায় চা বিস্কুট, তুমি খাও বিস্কুট।
ও খাইনি।
খেলতে খেলতে আর গান হয়ে যাচ্ছে, আবার পড়াশোনা হয়ে যাচ্ছে। পাগল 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 পাগল। তুই কি করলি এটা?
ও নিজে নিবে, ও নিজে জল নিবে।
এই তুই কি করলি এটা? এই কি করলি এটা?
তো কাজ বাড়ায় একটা মাছ দরকার, কিছু বলবো না।
হ্যাঁ, তুই জলটা কেন ফেললি?
জল ফেলে একটা করলো।
এই জলটা কেন ফেললি এক গাদা? এই হ্যাঁ, মাথাটা ফাটা, মাথা ফাটা, দেয়াল ফাটি লাভ নেই। এত দুষ্টু হলে হয় না, বুঝেছিস?
জল খা,
ভিডিও করছে আর বলছে।
জল নিবি না, এই জল নিবি না। কি ঘাটনা লাইন করলে কি হতো? কে কে? এ বাবা,
করে থাকবে।
তাই তুই ওদেরকে জল খেতে দিলি না? ওদেরকে জল খেতে দিলি না কেন? কেন? আর তুই জলটাকে এখানে ফেলি কেন এখানে এরকম ভাবে? আর জল নেই, মার খাবি? এ পাগলা, এ টাকা
কুচি করছে।
থাক থাক,
এর হচ্ছে একটা মোচ।
রাখ। কি করবি? খাবি?
জলটাকে ফেলে দিয়ে জলটা খাবি ওখান থেকে। এই চল, দেখ আমরা কিভাবে বাড়িতে থাকি।
তুই বাড়ি থেকে বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা।
ওর ওর অত্যাচারে বাড়িতে থাকি।
যেটা ঠাম্মিকে দাঁড়াস, ঠাম্মিকে দাঁড়াস, তুই বেরিয়ে যা, ওরা থাকুক। দাদা দাদা ওদেরকে বার করিস কেন?
ঝগড়া করছে কিরকম রে? ও সবাইকে জ্বালাবে বলছে, বলছে আমি সবাইকে জ্বালাবো।
ডেকে আনবো।
ও সবাইকে ডেকে নিয়ে আসবি? যা।
দেখ দিদি যদি যদি শুনি না দাঁত ভেঙে দেবো। আর বল তো দাঁত ভেঙে আমি রেখে দেবো। চল।
এই কি কি ফেলবি? ফেল দেখি। এখন রিন্টুকে ডাকবো। ফেল। এ এই ফেলবি না, ফেলবি না। ফুটবল খেলি, ফুটবল ঢপ দিয়ে রেখে দে তো সাইডে,
কি হয়েছে রে? হ্যাঁ
রেখে দে সাইডে, রেখে দে, ওই সাইডে রেখে দে। এ ইমা কি অসভ্য ছিল, জামা প্যান্ট ফেলে দেবো।
বাড়ি থেকে বেরিয়ে যা। হ্যাঁ
আমি যাই, দাঁড়া দাঁড়া আমি যাই। এ।
ঢুকবি না।
থাক বাইরে থাক, বাইরে থেকে বাইরে থেকে বের করে দে, ওটা ভালো থাক, বাইরে থাক। ও নেই এখানে, চলে গিয়েছে। কোথায় গেছে জানিস? কিরে এই কোথায় গেল? এখানে না,
এখানে ঢুকবি না এখন। যাও।
আসছেন মহারাজ। ছেড়ে দে, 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 ভেঙে ফেল, সব ভেঙে ফেল।
সারাদিন এরকম করে পিসিমণি।
হ্যাঁ ছাড়, অঙ্কিতা ছেড়ে দে। এই ঘরে ঢোক, ঘরে ঢোক, গেট লাগিয়ে দে, গেট লাগিয়ে দে, গেট লাগিয়ে দে, লাগিয়ে দে গেট। থাক, চলে চলে।
ইয়ে
হ্যাঁ মুখে কথা বেরোচ্ছে না। এই এই এইয়া যুদ্ধ চলছে, যুদ্ধ। এ পাপা, পাপা জামা খোলে না, জামা খোলে না,
খোল না,
জামা খোলে না। এ কি, ও জামা খুলে ফেলে দেবো?
হ্যাঁ খোল, এই তো কতটুকু দম, খোল, খুলে রাস্তা জঙ্গল ফেলে যা, যা পাচ্ছিস না, যা জঙ্গলে ফেলে দিয়েছিস, যা জঙ্গলে ফেলে দিয়েছিস, ফেল খোল।
এ মা
কেন
রাগ করে জামা খুলে ফেলে দিল। ও বাবা, ছেড়ে দে অঙ্কিতা, নাড়িস না, ছাড় ছাড় অঙ্কিতা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তোর এখানে ফেলে দিয়েছিস, এখানে দিয়ে আসলাম। তাকে বাড়িতে পারলে তো
তাহলে কিরকম যুদ্ধ এর চলে বাড়িতে? হ্যাঁ
পরিষ্কার করলাম আমি কি করে বুঝতে পারছি।
শান্তি আছে তো? শান্তি শান্তি আছে তো? বাহ, হ্যাঁ তাহলে সব ফেলে ফেলে দিয়ে শান্তি হলো।
হ্যাঁ হ্যাঁ ছাগল, তুই ভেড়া,
বলে আমি ভেড়া,
তুই মোষ, ও মোষ, তুমি গরু, গরু,
ও ছাগল।
তুমি ছাগল, ছাগল।
সকালের কাজকর্ম খতম হয়ে গেছে, এবার চলছে দুপুরের কাজকর্ম। তো দেখো বন্ধুরা, বাড়িতে কীরকম অত্যাচার চালায়।
ওটা ভেঙে যাবে তো বাবা, পাপা তোমার বিপ গাড়ি ভেঙে যাবে তো। ওই কার্টুন দেখবি? কার্টুন মন দিয়ে খেলছে এখন। খুব জ্বালায় সারাটা দিন ধরে, যুদ্ধ করে যুদ্ধ। ও তো যুদ্ধ করে না, আমরাই ওর সঙ্গে যুদ্ধ করি। গাড়ির কাজকর্ম কমপ্লিট হলো? গাড়ি সারাচ্ছ? ও সারাও।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। এটা যে মেকানিক, সারাদিন কাজকর্ম করতেই থাকে একটা না একটা।
যা এদিকে খেলো বাবা, ওদিকে যায় না।
এবারটা ভাবছে এর পরের কাজটা কি করা যায়।
ভাবার শেষ নেই, দেখো কিরকম ভাবে ভাবছে। এই শোনো বাবা, কি ভাবছো শোনা? ও বাবা, তুমি খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খাওনি? মা ভাত দেয়নি? মা ভাত দেয়নি? তাই তোমার খুব, হ্যাঁ, ও ও তাই। এখন তো দুপুর হয়েছে বাবা, এখন তো দুপুরবেলা ঘুমাতে হবে না? এখন তো আড়াইটা বেজে গেল, একটু ঘুমিয়ে নাও, খেলাধুলা পরে করবা, বিকেলে করবা ঘুমের থেকে উঠে। আমি বকেছি, তারপরে একটু আদর করেছি, তারপরে বলে কি তুই পচা, তুই ভালো না, তুই আমাকে সকালবেলায় বকেছিস, বকা যাবে না। পাপা, তোমার গাড়ি খারাপ হয়ে গেছে? তাই? মেকানিক কাদের কাদের দরকার লাগবে গাড়ির মেকানিক অবশ্যই বলো তো তোমরা। আমাদের বাড়িতে মেকানিক আছে, ছোট্ট মেকানিক। গাড়িটা ভেঙে যাবে তো।
কি হচ্ছে গাড়ি কাজ? কাজ হচ্ছে? গাড়ি কাজ হচ্ছে?
আচ্ছা একটু গুনগুন করে নাও, হ্যাঁ একটু গুনগুন করে নাও গা, পরে খেয়ে রেখে দাও।
দুপুরবেলায় ঘুমিয়েছিল, এ উঠলো সাতটার সময়, আর ঘুমের থেকে উঠে নিয়ে যে জেমস খাচ্ছে।
কি করছো বাবা? কি করছো? জেম না জেমস? জেমস খাচ্ছ? তোমাকে কে দিলো জেমস? কে দিলো তোমাকে জেমস? বাবা আমায় একটা দাও, আমায় একটা দাও। Thank you. আর একটা দাও। হ্যাঁ thank you. আর একটা দাও। Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি সবগুলো তো খাবো, আমি তো মাম্মা হই না। আর একটা দাও। Thank you. আর একটা দাও পাপা। Thank you. তুমি খুব ভালো ছেলে। হ্যাঁ তুমি একটা খাও, আমি সবগুলো খেয়ে নিই, ঠিক আছে? ঠিক আছে, ওটা দেবা, ওটা দেবা, খেয়ে নাও। ঠিক আছে খাও।
পড়তে বসবা না? আগে জেমস খাওয়া তারপরে পড়তে বসবা? হ্যাঁ পড়তে বসবা না? জেমস খাওয়া হয়ে গেল তো। হ্যাঁ ওটা আমি খেয়ে নিলাম তো। আর একটা আছে, একটা তুমি নেবা একটা? হ্যাঁ আমাকে তো তুমি দিয়ে দিলা। হ্যাঁ কার ফোনটা ফেলে দিবা? মায়ের ফোন ফেলে দাও।
আমি কি করবো?
তোর মা তো অলরেডি পাগল হয়ে গিয়েছে, তুইও পাগল হয়ে গিয়েছিস। হ্যাঁ এই না জেমস, কিছু ফেলতে হবে না, জেমস নাও। এটা thank you বললে না? Thank you. ফেলে না, ফেলে না, ফেলে না। তুমি কি অভদ্র ছিলে তুই আবার? ওটা ফেলে দিলি কেন জামাটা? কেন ফেললি? কি? ও আমি বক বক করছি ওই জন্য ফেলে দিচ্ছিস? হ্যাঁ জামা নিয়ে যা, রিন্টু কাকায় এসে থাকবি, খালি গায়ে থাকবি। ওই জামাটা নিয়ে যাবি রিন্টু কাকায় এসে। হ্যাঁ বক বক করছিস কেন? হ্যাঁ তোর ভিডিও আমি সবাইকে দেখাবো, তুই যে দুষ্টুমি করিস সারাটা দিন ধরে যেরকম, বুঝেছিস? এই জেমসগুলো আমি খেয়ে নেবো। পড়তে বসবি না? কয় পড়তে বসবি? এ কয় পড়তে বসবি? এই নেপালি, হ্যাঁ পড়তে বস। বই কই? খা, তুই খা না। জল খাচ্ছিস নাকি? জল খাচ্ছিস? হাঁকার দেখি, হাঁকার কই দেখি। আমাকে দিলি না একটা? আমাকে দিলি না একটা? খেতে তো পারছিস না, মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, মুখ থেকে বেরিয়ে যাচ্ছে তো।
দুষ্টুমি করতে কি সারাদিন হয়ে যায়?
বাবা জেমস খেয়ে নাস্তা করে দিলি, পড়তে বসবি পড়, অ পড়। একটু মজা দেখা, মজা, একটু মজা দেখা আমাদেরকে। সেই সেদিনকে দেখালি মজা, আজকে দেখা। তো মায়ের খাটটা ভাঙবে, বুঝেছিস? এই এই পাগলা, এই এই পড়তে বসবি না? ও বাবা, ওটা আবার কিরকম মজা দেখানো হচ্ছে। হ্যাঁ এই আজ যখন পড়তে বসবি তখন আবার তোকে পড়তে বসো বাবা, আমি একটু আসছি। হ্যাঁ এই মুন্ডু ভেঙে যাবে।
পারে না কিছু না। ওঠ একটু আসো আমার কাছে, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো? আসো উমা, আসো একটুখানি, আসো কোলে আসো, আসো।
না, একটু বোকা,
তুই পচা, সবাই পচা, তুমি খুব ভালো।
একটু বোকা, একটু বোকা।
আসো বাবা। মামকে পচা বলতে নেই,
কি বলতে হয়?
মামকে পচা বললে মাম্মা আমার ইসিতে ঘুমানে ঘুমাতে নেবে না।
কি মজা? আমি আমি দিতে ঘুমিয়ে পড়বো।
বলতে হয় না, ওগুলো বাজে কথা।
হ্যাঁ, তুমি দিতে ঘুমাবা?
আমি বলো আমরা সবাই মিলে ঘুমাবো, তাহলে কে ঘুমাবে?
না, আর কি ভাই আর মা।
হ্যাঁ, তোমার মাকে নিয়ে ঘুমাবা?
হ্যাঁ, মামা ও দিতে ঘুমিয়ে পড়বো।
আর মাম্মা? হ্যাঁ,
আমার ফোনে যাবে।
এই যে
এই যে ঘুমাচ্ছি এখানে।
হুম হুম তাহলে আমার পাপা আর আমি ঘুমাচ্ছি। হ্যাঁ, আজকে থেকে এই ঘরটা আমি ঘুমাবো। হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, আমি ঘুমাবো। তুই
হুম, তুমি ঘুমাবা আমি ঘুমাবো, ঠিক আছে? <laughs> কে এটা? কে কার মাম্মাম এটা?
মামা, এটা যেটা আমার এ মামা
এখানে দেখো, এখানে এটা কার মাম্মাম?
কোনটা
এটা কার মাম্মাম?
তাদের
আমাদের মাম্মাম না, তোমার মাম্মাম, তাই তো?
আমার আমাদের মামা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো তাহলে তুমি এখন বললা কেন মাম্মাম চলে যাবে ঘুমিতে? হ্যাঁ,
আমি মাকে ভালোবাসি,
মাম্মামকে ভালোবাসো না?
মাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না, বাবা মামাকে ভালোবাসি,
ও মাম্মাম মাকে ভালোবাসো, মাম্মামকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো না?
তাকে ভালোবাসি তো তাকে ভালোবাসি না।
ও মাকে ভালোবাসো না?
না, আমি মামাকে ভালোবাসি।
তাই মাম্মামকে ভালোবাসো? পাপা মাম্মামকে ভালোবাসে, মাকে ভালোবাসে না। মাকেও তো ভালোবাসতে হয়। বলো আমি সবাইকে ভালোবাসি,
আমি কারো বাবাকে ভালোবাসি না।
বাবাকে ভালোবাসো না কেন?
না, কিন্তু বাবাকে মারি।
বাবা তোমাকে মারে?
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলে দেবা।
বাবাকে আমি বকে দেবো, ঠিক আছে? না, মেরে ফেলতে হয় না, বাবাকে আমি বকে দেবো, ঠাম্মিকে বলবো। হ্যাঁ, বাবা তোমাকে কাকে?
মেরে তুমি ফেলে দেবা কালুকে।
বাবাকে মেরে ফেলে দেবো?
হ্যাঁ,
হম, বলতে নেই, বাজে কথা। হুম, তুমি বলো আমার বাবা ভালো, মা ভালো, সবাই ভালো।
আর কি বলবো আমি? আমার মামা কথা।
মাম্মাম পচা, মাম্মাম পচা, মাম্মাম কই?
হুম, আমার মামা ফেলে গেছে।
তুই পিঙ্কি? পিঙ্কি তো তোমার মাম্মাম।
হ্যাপি তো তোমার মামা। মামা মামা মামাকে নিনি পারো নিনি।
বলে আমি এখন পড়তে বসবো। না, বলে আমি এখন পড়তে বসবো।
কথা বলো, কথা বলো।
হ্যাঁ, পরে কথা বলবো তোমাদের সঙ্গে। টাটা, টাটা দাও, পরে পরে কথা বলবো, ঠিক আছে?
টাটা টাটা। কথা বলবো, ঠিক আছে?
টাটা।
টাটা।
কোথায় কোথায় চা খেতে? এবার কি খাবি বাবা? বিস্কুট খাবি? এই
বাবা রে, কথা তো তুমি।
এই টাকা।
এই না, ছোট বিস্কুট না, এই
এ বাবা, তুমি তো কি খাচ্ছ? হুম, চা সা তা তোমাকে দিলাম, তুমি খাও।
ভালো করে গরম।
মুখ পুড়ে যাবে দেয়।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালোই লাগবে আমাদের কুট্টু বাবুর ভিডিও। তো যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো এরপরে নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, good night.